আজকে আমরা যে বিষয়টা নিয়ে প্রথমেই আপনার সাথে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে আমরা জানি যে আমরা বিভিন্ন নাস্তিকদের বিভিন্ন আর্টিকেল পড়লে কিংবা হচ্ছে যারা ইসলাম বিদ্বেষী চক্র আছে তাদের হচ্ছে লেখাজোখা কিংবা হচ্ছে তারা মানে হচ্ছে বিভিন্ন জায়গাতে তাদের বক্তব্যের মধ্যে তারা মানবিক, মানবতাবাদী কিংবা হচ্ছে এরকম কিছু শব্দ আমরা উচ্চারণ করতে দেখি এবং সেটা কখনো টিপ পড়ার ক্ষেত্রে এসে সেটাকে তারা মানবিক, মানবিকতা, মানুষের অধিকার এই জায়গা থেকে তারা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মানবতার যে জায়গাটা সেটা তারা উপস্থাপন করছে। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর মাধ্যমে গণহত্যা চলছে, অথচ এখানে তাদের যে মানবতার যে স্ট্যান্ডার্ড সেই জায়গা থেকে তাদের কোনো প্রতিবাদ দেখা যাচ্ছে না। আসলে মূলত এই জায়গাটা আমাদের যদি একটু ক্লিয়ার করতেন যে মানবতাবাদের নামে তারা যে বিশ্বব্যাপী মানে হচ্ছে মুসলিম নিধনের জন্য দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, কিন্তু পক্ষান্তরে এই আমাদের এই মানবতাবাদীরা কেন হচ্ছে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে না, কিংবা আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো প্রতিবাদ তাদের পক্ষ থেকে দেখিনি। এটা আপনি কি মনে করেন যে বিষয়টা আসলে তাদের প্রতিবাদ না করার কারণটা কি?
অসংখ্য ধন্যবাদ। মানে আমরা অনেকগুলো আলোচনার মধ্যে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা অনেকের কারো চোখে থাকে, কারো চোখ থেকে এড়িয়ে যায়, এমন একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করছি। আসলে মানবিকতা, তারপর বাক স্বাধীনতা, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, তারপর হচ্ছে যে অসাম্প্রদায়িকতা, এই যে কথাগুলো বলা হয়, এই কথাগুলো আসলে এর বাহ্যিকভাবে খুব সুন্দর শ্রুতি মধুর একটি বাণী, কিন্তু এটার আড়ালে রয়েছে অন্য একটা বিষয়। বাংলাদেশে ওনারা যখন এই কথাগুলো বলেন, আমরা দেখি যে, যেমন আমি সেদিন সিপিবির একজন নেতার সাথে কথা বললাম, পল্টন মোড়ে চা খাইতেছি, ওনারা আসেন, আমি বললাম ভাই সিপিবি করলে ইসলাম বিরোধী হবে কেন? মানে আপনাদের তো এখানে হচ্ছে কমিউনিস্ট পার্টি করতে গেলে আগে সে ইসলাম বিদ্বেষী হইতে হবে, এটা কেন? উনি বললেন আমরা করি না। বলে আপনি না করলেও সুযোগ নাই এটা বলার, কারণ আপনারা কমিউনিস্ট পার্টি, কমিউনিজম যারা করে, চর্চা করে, যেমন ইন্ডিয়াতে যারা করে বা ইউরোপে যারা করে কমিউনিজম চর্চা করে কমিউনিস্ট পার্টি, তারা তো অনেকে তারা লিবারেল হয়। কিন্তু বাংলাদেশে যারা কমিউনিস্ট পার্টি যারা করেন বা যারা কমিউনিজমের কথা বলেন, তারা আগে ইসলাম বিদ্বেষী হইতে হবে, এটা কোনো না কোনো ভাবে ইসলামকে গালি দিতে হবে, না হয় সে ধর্মকর্ম এগুলোকে পছন্দ করবে না। বিশেষ ধর্ম বলতে স্পেশালি ইসলাম ধর্মের কথা আমি বললাম, ইসলামকে সে যেন কোনোভাবেই যেন পছন্দ না করে, এই ধরনের একটা বিষয় আপনাদের মধ্যে আছে। তো এইগুলো যদি কেন, তো উনি বললেন না আমরা এগুলো করি না। আমি বললাম এটা আমি দেখাইলাম মনে করেন অনেকগুলো উদাহরণ যেগুলো আপনারা করেন, তো এটা আপনি না বললেও এটা করা হয়। এখন মুক্ত চিন্তা, মুক্ত বাক স্বাধীনতা, এই যে বিষয়গুলো আছে যারা এগুলো বলেন, এটা হচ্ছে অন্য প্ল্যান থেকে বলা হয়। এটা প্ল্যানটা অনেক গভীর। যেমন দেখেন, আমরা আজকে যে গণহত্যা নিয়ে কথা বলতেছি, তো এই গণহত্যাগুলো এই লাইনে নিয়ে আসা হলো, এটা কিভাবে হলো, কারা করেছে, এগুলো কিভাবে করেছে? আমরা এটার সাথে যদি বাংলাদেশের ইতিহাসটা দেখি, বাংলাদেশে যেভাবে মুসলমানদেরকে যেভাবে সবসময় তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে দেখানো হয়, যদিও এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম, কিন্তু মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হলেও কালচারালি তারা এখানে সংখ্যা লঘিষ্ঠ, তারা সংখ্যালঘু, তারা এখানে তারা কালচারালি বিভিন্ন ভাবে। এটা কেন হয়, এটা যদি আমরা একটু পর্যালোচনা করি, বাংলাদেশে কিভাবে ইসলামী নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো এটা একটু দেখেন। জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো, আলিম ওলামাদেরকে সবসময় এই যে সিনেমায় নাটকে সবসময় খারাপ চরিত্রে একজন আলেমকে দেখানো হয়। তো এখন তো আমরা ফেসবুকে কথা বলতেছি, ফেসবুকে আমাদের লাইভ হচ্ছে। একটা সময় তো ফেসবুক ছিল না, ফেসবুকের আগে ছিল সামহারিন ব্লগ, আমরা যারা ব্লগ দেখেছি, এই ব্লগের আগে ছিল, ব্লগও যখন শুরু হয় না তারও আগে ছিল বইপত্র, নাটক, এবং আমাদের যে বামপন্থী যারা যেমন উদীচীর নাটকগুলোতে মানে স্পেশালি বলা হতো যে ইসলামটাকে আঘাত করা হতো যে কোনো ভাবেই হোক। এই দেখা গেল যে দর্শকের চরিত্র, দর্শকের দাড়ি আছে, টুপি আছে। জি।
মাঝখানে একটু যুক্ত করতে চাচ্ছিলাম, মাঝখানে একটা ছোট্ট একটা কথা যুক্ত করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বাম রাজনীতিবিদদের পক্ষ থেকে কিন্তু একটা কথা বলা হয়, ধর্মহীন রাজনীতি হচ্ছে আমরা চাই। মানে এই যে একটা এই বাংলাদেশে এই বক্তব্যটা দেওয়ার অর্থ হচ্ছে ইসলাম ধর্ম নিয়ে যারা রাজনীতি করবে তাদেরকে একটা একটা মানে আলাদা করে রাখা। তারা যেটা বলতেছে যে আমরা ধর্মের বিরোধিতা করতেছি না কিংবা হচ্ছে ধর্মের সাথে আমাদের অবস্থানটা হচ্ছে সংঘর্ষমুখী না, কিন্তু এই বক্তব্যটাই তো ধর্মের সাথে সাংঘর্ষিক।
বিষয় হচ্ছে আপনি যখন বলবেন যে ধর্মহীন রাজনীতি চাই এবং এটাকে আপনি আপনার আদর্শ হিসেবে তৈরি করে নেবেন, তখন এই বক্তব্যটা একটা ধর্মীয় একটা বক্তব্য হয়ে যায়। এটা একটা ধর্ম, কিন্তু আমি কোনো ধর্ম মানি না, এটাও একটা ধর্ম।
এটা ধর্ম।
বা আপনি কোন ধর্ম পালন করেন, আমি কোনো ধর্ম মানি না, আমার বিশ্বাস, আমি নাস্তিকতা নিয়ে আমি বিশ্বাস করি নাস্তিকতাকে, এটা একটা ধর্ম হয়ে যায়। কিন্তু নাস্তিকতাও একটা ধর্ম। কিন্তু
জি জি হযরত, এই বিষয় সম্পর্কে আমার একটা আর্টিকেল আছে যে আমি যেটা বলতেছিলাম যে এই যে নাস্তিকতাবাদ যে একটা ধর্ম, এ সম্পর্কে আমার একটা আর্টিকেল আছে। ওখানে আমি শুধুমাত্র মানে হচ্ছে মুসলিম যে গবেষকরা আছেন তারা যে এই দাবিটা করছেন শুধুমাত্র তা না, বরঞ্চ এখানে অনেক অ্যাথিস্টরাও হচ্ছে এই দাবিটা করছেন যে বিশেষ করে জন গ্রে নামে একজন ফিলোসোফার আছেন, উনিও এই দাবিটা করছেন যে নাস্তিকতাবাদ একটা ধর্ম। এবং আমাদের আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি উনি সরাসরি একটা মানে হেডিংও দিয়েছেন যে নাস্তিকতা মানে যারা বলতেছে যে আমাদের কোনো মাযহাব নাই, আমাদের কোনো ধর্ম নাই, সেটাও একটা আসলে ধর্মের মাযহাব।
এটা একটা মাযহাব।
হ্যাঁ, উনি হেডিংটা দিয়েছেন এভাবে, লা মাযহাবিউ কা মাযহাব।
হ্যাঁ, মাযহাব।
জি, তো এই যে ধর্মহীন রাজনীতি বিষয়।
এখন বাংলাদেশে কিভাবে হলো? জি জি। তো ধর্মহীন রাজনীতি এটা একটা ধর্ম, এটা একটা ব্যাপার। কিন্তু বাংলাদেশের যারা কমিউনিস্ট পার্টি যারা করেন বা যারা নাস্তিকতা লালন করেন, তারা কিন্তু অন্যান্য দেশের মানে কমিউনিস্টদের মতো না। যেমন পশ্চিমবঙ্গে যারা কমিউনিজম করে বা নয়াদিল্লিতে বা ভারতে, তারা কিন্তু সেখানকার মুসলমানদের উপর নির্যাতনের বিরুদ্ধে তারা সোচ্চার, তারা কথা বলেন। বাংলাদেশে যেভাবে বিদ্বেষ তৈরি করা হয় ইসলামের বিরুদ্ধে বা এইভাবে কিন্তু তারা এবং দেখি না আমরা। কলকাতার অনেক কমিউনিস্ট যারা আছেন বা বাম রাজনীতি যারা করেন, তাদের অনেকের সাথে আমার ফেসবুকে যোগাযোগ বা মেসেঞ্জারে যোগাযোগ করে, তারা কিন্তু সেখানে খুব বলিষ্ঠ কণ্ঠ তারা মুসলিম নির্যাতনের বিরুদ্ধে। বাংলাদেশের মাসে আসার পরে যে একজন মহিলা তিনি আসতেছেন, তিনি তার চোখে তিনি পর্দা তটর্দা নেই, এর মধ্যে একজন হুজুরের উদয় হয়, হুজুর এসে বলে তোমরা পর্দা টর্দা করো। তখন সেই মহিলা তিনি এটার বিরোধিতা করেন এবং তিনি বলেন আমি সিকিউর ফিল করছি না, এটা নিয়ে তিনি ফেসবুকে স্ট্যাটাস দেন। তারপর একটা আন্দোলন শুরু হয়। সেই মহিলার মাথায় টিপও একটা থাকে কপালে, এটা প্ল্যান ওয়াইজ তৈরি করা হয় এবং তৈরি করে একটা অবস্থা তৈরি করা হয় যেন এটা নিয়ে আন্দোলন করা। প্রত্যেক রমজানে দেখবেন, এই রমজান যখন শুরু হয়, এই রমজানের শুরুতে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে এই রমজানে এমন হইতে পারে, তো কোথাও হইলে আপনারা লিঙ্ক টিঙ্ক দিয়ে আমাকে দেখবো না। তো যেটা লিখলাম, এই লেখার 3 দিন পরে ঘটনা ঘটলো। তো এগুলো ওনারা প্ল্যান আছে, কারা করে খোঁজ দিয়ে দেখবেন, হয় উদীচী না হয় ওনারা ছাত্র ইউনিয়ন করা লোক, এই লোকগুলো এই কাজগুলো করে। এটা হইলো ওনাদের একটা সিস্টেম। আমি বলতেছিলাম বাংলাদেশে যখন এই সামহারিন ব্লগে লেখা হতো, যেমন হুমায়ুন আহমেদের একটা নাটকে দেখলাম, সামহারিন ব্লগের আগে একটা নাটকে পাখির মুখ দিয়ে বলতে তুই রাজাকার। তো এটা এমন ভাবে দেখানো হলো সবাই তুই রাজাকার তুই রাজাকার বলা শুরু করলো। এটা একটা কালচারের একটা ওয়ার, কিন্তু কালচারের একটা যুদ্ধের অংশ। তারপর সামহারিন ব্লগ, সেখানে আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, উম্মাহাতুল মুমিনিনদের সময় মারাত্মকভাবে গালাগালি করা হতো এবং যারা এগুলো করতো, যারা কমেন্ট করতো, সবাইকে কিন্তু আলাদা একটা মাসিক একটা বেতনের ব্যবস্থা ছিল। প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা কমেন্টের উপরে তাদের একটা বেতন ছিল। এভাবে ছিল একটা অবস্থা। এগুলো আমরা জানতাম। ওই যুগটা শেষ হইল।
এরপরে তো শরীরে দেখছেন যে ঘাতক দালাল নির্মূল কমিটি একটা ছিল সেই সময়, এটা বিভিন্ন কাজ করতো। এইভাবে করতে করতে একটা পর্যায়ে এমন হলো যে মানুষ মনে করেছে যে ইসলামী নেতাদের যে ফাঁসি, এটা একটা জুডিশিয়াল কিলিং, কিন্তু কেউ কোনো কথা বলে নাই, কারণ কালচারালি তারা মেন্টালি এমন ভাবে গেছে যে শাহবাগ যখন তৈরি হলো তখন তারা একটার পর একটা, একটার পর একটা কর্মসূচি দিতে থাকলো। তো এই হয়েছিল এখানকার অবস্থা। এখন এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো কখন থেকে হচ্ছে, এটা অনেক পুরাতন কাহিনী। যেমন আমরা যেমন ব্রিটেনে, যখন এক সময় ব্রিটেনের সাম্রাজ্য ছিল পৃথিবীর অর্ধেক প্রায় ছিল, বলা হতো ব্রিটেন সাম্রাজ্যে সূর্যাস্ত হয় না, সূর্যাস্ত হয় না, এমন ছিল লম্বা। তো তখন দেখা গেল একবার সুদানে সম্ভবত একবার বিদ্রোহ তৈরি হলো ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। তো এটা নিয়ে কি করা যায়, তখন ব্রিটেনে একটা পার্লামেন্ট বসলো। তো সেই সময় ব্রিটেনের পার্লামেন্টের সম্ভবত প্রধানমন্ত্রী ছিলেন ব্রিটেনের ব্লাডস্টোন নামে এক ব্যক্তি। তিনি বললেন, আমার কাছে মুসলমানদের এই বিদ্রোহ দমনের একটা ভালো পন্থা আছে। তিনি কোরআন হাতে নিয়ে বললেন ব্রিটেনের পার্লামেন্টে যে এই কোরআন হচ্ছে সকল সমস্যার কেন্দ্রবিন্দু, নাউজুবিল্লাহ, আবার সমাধানও এখানে আছে। কিভাবে? যতক্ষণ মুসলমানদের হাতে কোরআন থাকবে ততক্ষণ আপনি তাদেরকে পরাভূত করতে পারবেন না, পরাজিত করতে পারবেন না। কারণ কোরআনের মধ্যে জেহাদের কথা আছে, কোরআনের মধ্যে শরিয়ার কথা আছে, কোরআনের মধ্যে এই যে আছে না, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন যালিমুন। কোরআনে বলা হয়েছে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। এগুলো কোরআনে তো আছে। এগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ মুসলমানরা বিদ্রোহ করবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, তারা যুদ্ধ করবে। সুতরাং কোরআন থেকে মুসলমানদেরকে আলাদা করো, এমন একটা পদ্ধতি তৈরি করো। তো কোরআন থেকে কিভাবে আলাদা করবেন? কোরআন থেকে আলাদা করতে হলে আলেম থেকে আলাদা করতে হবে। জনগণকে যদি কোরআন থেকে দূরে রাখতে হয়, বিচ্ছিন্ন রাখতে হয়, তাদেরকে আলেম থেকে বিচ্ছিন্ন করতে হবে। আলেম থেকে বিচ্ছিন্ন করার পথ কি? এই পথের মধ্যে তখন এসে তারা অনেকগুলো কর্মসূচি নিল। সেই কর্মসূচির মধ্যে হলো যে আলেমদের চরিত্র হরণ করা। আলেমদেরকে বলতে হবে এরা কূপমণ্ডক,
ধর্ম ব্যবসায়ী ট্যাগ দেওয়া, ধর্ম ব্যবসায়ী ট্যাগ।
ধর্ম সেটা দেওয়া, কূপমণ্ডক, সাম্প্রদায়িক, মৌলবাদী গোষ্ঠী, জঙ্গি ইত্যাদি। এই যে আপনি গুলিস্তানের রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তায় এসে পুলিশ চেক করতেছে আপনার যে ইয়েটা, ব্যাগটা চেক করতেছে, বা আপনি বাসে যাচ্ছেন কোথাও, পুলিশ বাসটা থামাইলো, থামানোর পরে কাউকে নামাইলো না, শুধুমাত্র দাঁড়িয়ে টুপি দুজন ছিল ওনাদেরকে নামাইলো, নামাইয়ে এদের ব্যাগ চেক করতেছে। এটা কেন করতেছে? এটা কিন্তু ওই অনেক আগে একটা কর্মসূচি নেওয়া হয়ে গেছে। সেই কর্মসূচি, সেই প্রজেক্টের আওতায় কিন্তু আপনি আছেন। আপনাকে চেক করতেছে, আপনাকে হয়রানি করতেছে, আপনার ফালতু। এই যে এখন যে মুক্ত একটা সময় চলে আসছে, আমরা দেখলাম মানুষকে আয়না ঘরে নিয়ে কিভাবে নির্যাতন করা হচ্ছে জঙ্গি টেক দিয়ে। আমি কয়দিন আগে এক ভাই দেখলাম ফালতু একটা মানুষকে নিয়ে 8 বছর রাখছে জেলে, কোনো দোষ নাই, তাকে ধরছে, তার ওয়াইফকে ধরছে, ওয়াইফ পরে ছুটছে, এই লম্বা কাহিনী। তো এই যে বিষয়গুলো হয়, এটা হচ্ছে মূলত একটা প্রজেক্টের অংশ।
সিদ্ধান্ত হয়ে গেছে, প্ল্যান হয়েছে অনেক আগে, এখন আপনি সমস্যার মধ্যে পড়ছেন। তো এইগুলোর মধ্যে দিয়ে হয় কি, আপনি কালচারালি ওয়ার যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি গণহত্যার মুখোমুখি হবেন। কারণ কালচার মানুষের মনকে তৈরি করে, তার মানসিকতাকে তৈরি করে। আমরা আসলে কালচারকে তেমন গুরুত্ব দিই না, কি লাভ? এই যে আপনি আপনার যেটা পড়ছেন, আপনার সম্ভবত গলায় পতাকা, ওই দেশের যে ইয়াসির আরাফাতের সিস্টেমের একটা পতাকার মতো দেখতেছি আমি। তো এটা একটা কালচারাল, কিন্তু কালচারাল একটা বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা তাদেরকে সাপোর্ট জানাচ্ছি এ ধরনের একটা বিষয়। তো সেই জন্য কালচারটা গুরুত্বপূর্ণ। আমি দেখি যদি ইহুদিদের দিকে আমি দেখি, আপনারা যদি আপনি মনে করেন যে 100টা আন্তর্জাতিক উপন্যাস পড়েন ইংলিশ, বা 100টা যদি মুভি দেখেন, তাহলে 5টা মুভি এমন পাবেন যে হিটলার ইহুদিদেরকে নিয়ে যে গ্যাস চেম্বারে হত্যা করেছে, এটার কিন্তু কাহিনী তারা এখানে দিয়ে দিছে। যদি আপনি 100টা বই পড়েন নোবেল, সেখানে দেখবেন যে কোনো না কোনো ভাবে 5-6টা বই পেয়ে যাবেন যেখানে ওই কাহিনীগুলো তারা ঢুকিয়ে দিছে। অর্থাৎ তারা গল্প বলতে জানে, ইহুদিরা গল্প বলতে জানে, আমরা গল্পটা বলতে পারি না। কারণ গল্প হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি আপনার নির্যাতনের গল্প বলবেন, আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে সেই গল্পটুকু বলবেন, আপনাকে আপনার ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনার উপর বোম্বিং হয়েছে, আপনার মা বাবাকে মেরে ফেলেছে, এই গল্পগুলো আপনি যত বেশি বলবেন, সুন্দর করে উপস্থাপন করবেন, তত আপনার প্রতি মানুষের সহানুভূতি তৈরি হবে। এখন দেখেন, যে দেশের নিয়ে আমরা আলোচনা করতেছি, আল-আকসার কাছাকাছি যে দেশ, সেই দেশে ইহুদিরা করলো কি, তারা সারা বিশ্বে বানিয়ে বানিয়ে গল্প তৈরি করলো। গল্প তৈরি করতে করতে এমন পর্যায়ে আসলো, তারা একটা দেশ দখল করে নিল গল্প বলতে বলতে। আর আমরা অরিজিনালি এই যে যেগুলো দেখে রক্তাক্ত ছবি আসছে, শিশুদেরকে মেরে ফেলতেছে, মানুষকে ঘর বাড়ি ভেঙে ফেলতেছে, এগুলো নিয়ে হাজার হাজার গল্প হওয়া উচিত ছিল, হাজার হাজার মুভি হওয়া উচিত ছিল, হাজার হাজার উপন্যাস হওয়া উচিত ছিল। আপনি যদি আহ না বলেন, আপনি যদি চিৎকার না করেন, আপনি ইভেন এটাও বাদ দেই, মায়ের দুইটা বাচ্চা, যে বাচ্চা কান্নাকাটি করবে সেই তো দুধ পাবে, যে কান্নাকাটি করবে সে দুধ পাবে না, এটাই নিয়ম। সেই জন্য আমরা গল্প বলতে পারি না, আমরা কালচারালি আগে আমরা পরাজিত হয়ে যাই। কালচারালি পরাজিত হওয়ার কারণে এটা একটা বিষয়। এখন এই যে গণহত্যা চলতেছে, তারা নিশ্চুপ। যারা আগে মানবতার কথা বলতো, মানবতার ফেরি করে বেড়াত, তারা কিন্তু কোনো কথা বলতেছে না, কারণ এটা তাদের ওয়ার। আমাদের যুবকরা, ইয়াং জেনারেশন যারা মুক্ত স্বাধীনতার কথা বলে, আমরা মুক্ত স্বাধীনতার কথা বলতেছি, মুক্ত চিন্তার কথা বলতেছি, বাক স্বাধীনতার কথা বলতেছি, আমাদের চোখে এগুলো ধরা পড়তেছে না। আপনি দেখেন এখানে মানুষ মেরে ফেলছে 2000, তো ওই দিন পত্রিকা করবে কি, এর ছোট্ট করে নিউজ দিবে, এর পাশে এক নায়িকার ছবি দিয়ে দিবে যে বলিউডের কোন নায়িকা কি হয়েছে। মানে আপনার চিন্তাটাকে অন্যদিকে সে প্রবাহিত করতে, আপনি বুঝতে পারতেছেন না কি হচ্ছে। এত বড় ঘটনা ঘটে গেল, এটা নিয়ে কোনো how cow কিচ্ছু নেই।